সাপের কামড়ে কিশোরের মৃত্যু ঘিরে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে বিক্ষোভ দেখালো ছাতনা বিজেপি। সোমবার বিজেপির বিক্ষোভ ঘিরে চাঞ্চল্য ছড়ায় ছাতনায়। জানা গিয়েছে, গত মঙ্গলবার দুপুরে ধানের জমিতে গিয়ে বিষধর সাপ ছোবল মারে ছাতনা সরবেড়িয়া গ্রামের বছর 12-র কিশোর সন্দীপ রানাকে। সাপে কামড়েছে বুঝতে পেরে 5 মিনিটের মধ্যে নিকটবর্তী ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছে যায় সন্দীপ। কিন্তু অভিযোগ, হাসপাতালে সন্দীপকে দ্রুত অ্যান্টিভেনাম দেওয়ার বদলে গড়িমসি করা হয়। অভিভাবক নিয়ে হাসপাতালে পৌঁছলে উপযুক্ত চিকিৎসা করা হয়নি বলে দাবি পরিবারের। গাফিলতির অভিযোগ তুলে ওই কিশোরকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে রেফার করে দেওয়া হয়। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলেও অনেকটা সময় অতিক্রান্ত হয়ে যাওয়ায় রোগীর অবস্থার অবনতি হয়। বুধবার সন্ধে 6টা নাগাদ বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে চিকিৎসারত অবস্থায় সন্দীপের মৃত্যু হয়। সোমবার ছাতনার বিজেপি বিধায়ক সত্য নারায়ণ মুখোপাধ্যায়ের নেতৃত্বে বিক্ষোভ হলে তীব্র নিন্দা জানানো হয়। পাশাপাশি 8 দফা দাবি দাওয়া নিয়ে ছাতনা সুপার স্পেশালিটি হসপিটালের সুপারের কাছে একটি ডেপুটেশন দেওয়া হয়। বাঁকুড়া ছাতনা থেকে শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট।
কোনো কিছুই নেই। ফলস্বরূপ পশ্চিমবাংলার সাধারণ মানুষ যারা সরকারি হাসপাতালের উপর নির্ভর করে তারা চিকিৎসা ব্যবস্থার জন্য এখানে চিকিৎসা পরিষেবা নিতে আসেন, সেই সমস্ত গরিব এবং দলিত মানুষরা বঞ্চিত হচ্ছেন। আর আমরা একদিকে দেখতে পাচ্ছি যে বেসরকারি হসপিটালগুলো পশ্চিমবাংলায় মাথাচাড়া দিয়ে উঠছে, কার নেতৃত্বে, কার ভিতর থেকে সাপোর্টে সেটা আমরা জানি না। আমরা বিধানসভায় ভারতীয় জনতা পার্টির যারা বিধায়ক আছি তারা প্রশ্ন করেছিলাম যে আপনি তো বলছেন পশ্চিমবাংলায় স্বাস্থ্য পরিষেবা বিশাল উন্নত, তাহলে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ আজ দক্ষিণের রাজ্যগুলো নিয়ে চিকিৎসা করাতে যাচ্ছে কেন? এটা আমার কথা নয়, আপনারা যদি দেখেন ভেলোরের যে সমস্ত ট্রেন সেগুলোই আপনারা টিকিট পাবেন না। কারণ পশ্চিমবাংলায় সরকারি হসপিটাল বলুন, বেসরকারি হসপিটাল বলুন, মানুষের এখানে চিকিৎসার প্রতি কোনো আস্থা এবং বিশ্বাস নেই। এক শ্রেণীর ব্যবসাদার যারা পশ্চিমবাংলার চিকিৎসা ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থাকে করায়ত্ত করতে চাইছে, তারা এখানে শুধুমাত্র মুনাফা লোটার জন্য বড় বড় হসপিটাল করে রেখেছে, বেসরকারি হসপিটাল। আর সরকারি হসপিটালগুলোর কাজ কি না, কোনো গরিব মানুষ এখানে চিকিৎসা করাতে হলে সেখানে চিকিৎসক নেই, তারা বিভিন্ন জায়গায় প্রায় পেট প্র্যাকটিসে ব্যস্ত। এখানে যে সমস্ত চিকিৎসা করা হয়, কারা চিকিৎসা করে সেটাও আমরা জানি না। ফলস্বরূপ সাধারণ মানুষকে মৃত্যুর মুখে ঢলে পড়তে হয়। এর প্রতিকার চায় পশ্চিমবাংলার মানুষ আজকে গর্জে উঠেছে। আজ আমরা আমাদের শুধু এখানে প্রতিবাদের মধ্যে দিয়েই নয়, সারা পশ্চিমবাংলার মানুষ আজকে এই চিকিৎসা ব্যবস্থার উপর তারা আজকে বীতশ্রদ্ধ।
আমাদের পশ্চিমবাংলায় কোনো স্বাস্থ্যমন্ত্রী নেই, একজন প্রতিমন্ত্রী আছেন চন্দ্রিমা ভট্টাচার্য। বিধানসভায় কোনো প্রশ্ন উত্তর পর্ব হয় না স্বাস্থ্য নিয়ে, কারণ তারা ভালো করেই জানে যে এখানে যাদের পকেটে টাকা আছে তারাই বেসরকারি কলকাতার কয়েকটা নার্সিংহোম এবং হসপিটালে তারা চিকিৎসার সুযোগ পায়। বাকি সব হসপিটালগুলোর অবস্থা আপনারা জানেন, এটা আমার কথা নয়, আপনারা প্রত্যেকেই স্বাস্থ্য পরিষেবা করাতে যখন হসপিটালে যান তার সমস্যার সম্মুখীন হন। কিন্তু যদি আজকে এখানে সুপার সাহেব ভাবেন, যিনি হয়তো 5 দিন পর একদিন আসেন বা কোনোদিন আসেন না, তিনি যদি ভাবেন যে এখানকার ছাতনার মানুষ এগুলোকে মেনে নেবে, তাহলে আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। কারণ আজকে পশ্চিমবাংলার মানুষের পিঠ ঠেকে গেছে শিক্ষা এবং স্বাস্থ্যের উপর ভর করে। তারা জানে যেখানে শিক্ষার কোনো সুযোগ নেই, স্বাস্থ্যের কোনো সুযোগ নেই। তাই আমাদের আজকে ঐক্যবদ্ধ হতে হবে দলমত নির্বিশেষে, কারণ যাতে কোনো আর একটি মা তার সন্তানকে না হারাতে হয়, চিকিৎসা ব্যবস্থার অন্তত ন্যূনতম পরিষেবা পায়, তার ব্যবস্থা আপনাকে করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে তিনি বলেছিলেন যে জেলা হসপিটাল বলুক, ব্লক হসপিটাল বলুক, সবগুলোকে রেফার করা যাবে না। কিন্তু আমাদের বাস্তব অভিজ্ঞতা কি বলে, যখনই আপনারা ব্লক হসপিটাল, সুপার স্পেশালিটি হসপিটালে আসবেন, তখন তারা রেফার করে দিচ্ছে জেলা হসপিটালগুলিকে। আর জেলা হসপিটালগুলিতে গেলেই তারা রেফার করে দিচ্ছে কলকাতার এসএসকেএম কিংবা পিজি হসপিটালে। সেখানেও গেলে আপনার নিস্তার নেই, সেখানে কোনো দালাল চক্রকে ধরে সেখানে আপনাকে চিকিৎসা করাতে হবে, সিট পাবেন না, তাদেরকে আপনাকে কান্নাকাটি করে এই গ্রামের মানুষকে ঘুরে বেড়াতে হবে। এবং বাঁকুড়া থেকে যদি আপনি কলকাতা যান, প্রথমেই আপনাকে অ্যাম্বুলেন্স ভাড়া 10,000 টাকা লাগবে। তাহলে যদি চিকিৎসা ব্যবস্থা 14 বছরেও আপনি উন্নতি করতে না পারেন, তাহলে এই পদে আপনার থাকার কোনো যোগ্যতা নেই। হয় আপনি পদত্যাগ করুন, নচেত আপনার কথা মতো আজকে ব্লক স্তরে, জেলা স্তরে এবং সুপার স্পেশালিটি হসপিটালে উন্নত মানের পরিষেবা দেওয়ার ব্যবস্থা করুন। আমাদের সময় অতিক্রান্ত হয়ে যাচ্ছে।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।